আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় আপনাদেরকে জানানোর জন্য ভিডিওটা তৈরি করা। কিছুক্ষণ আগে আমি এই সমস্যাটার সম্মুখীন হয়েছি, যার কারণে ভিডিওটা তৈরি করা। সো চলুন আগে দেখে আসি যে ওই ভিডিওতে কি বলে এবং পরবর্তীতে আমরা সেটা সম্বন্ধে আলোচনা করব।
আপনি প্রথম দেশ থেকে মালয়েশিয়াতে আসছিলেন, কত সালে আসছিলেন, প্রথম ফার্স্ট টাইমে কত?
আমি আসছি 2014, 15, 16-তে।
16-তে। তো আপনি যে টাইমে আসছিলেন সে টাইমে বিএমইটি কার্ডটি, এটা অ্যানালগ কার্ডটি দেওয়া হচ্ছিল এবং আপনার অনলাইন কপিটি দেওয়া হচ্ছিল। তো আপনি কোনটা পেয়েছেন?
আমি অনলাইন কপিটাই পাইছিলাম।
জি, তো আপনি যে টাইমে আসছিলেন সেই টাইমে বিএমইটি কার্ডগুলি এটা ছিল, বাট এটা অতটাও গুরুত্বপূর্ণ ছিল না, যার কারণে এটা যার ইচ্ছা হয়েছে সে বানাইছে এবং যার ইচ্ছা হয় নাই সে বানায় নাই। তো এটা 2024 সালের পর থেকে প্রতিটা মালয়েশিয়া প্রবাসীদের জন্য বিএমইটি কার্ডটি বাধ্যতামূলক অনলাইন ভিত্তিক স্মার্ট কার্ড করে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে আপনার বিএমইটি কার্ডটি বাধ্যতামূলক অনলাইন ভিত্তিক স্মার্ট কার্ড করে নেওয়ার আগে সেক্ষেত্রে আমি এখান থেকে আপনার হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিচ্ছি, আপনি লাইনে রাখা অবস্থায় রেজিস্ট্রেশন হোয়াটসঅ্যাপে সেভ করে নেবেন স্যার, এবং পরবর্তী সময় এটা।
স্যার।
তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই আপনারা দেখছেন, আর যা বোঝার কিন্তু আপনারা অলরেডি বুঝে গেছেন যে এটা কিন্তু একটা প্রতারক চক্র, যারা বিএমইটি কার্ড তৈরি করার নাম করে বা পাসপোর্ট রিনিউ করার নাম করে বা অনেক ধরনের সিস্টেম তারা তৈরি করে কিন্তু প্রতারণা করে আসছে মালয়েশিয়া বা বাইরের আরো অন্যান্য যারা দেশে আছে তাদের সাথে। সো যখন আপনি এদেরকে এই তথ্যগুলো সরবরাহ করবেন বা দিবেন, তখন কিন্তু তারা এগুলো হাতিয়ে নিয়ে ই পাসপোর্ট বা অন্য কোনো জায়গায় কাজে লাগাবে, যার কারণে আপনি যখন পরবর্তীতে ই পাসপোর্ট করতে যাবেন বা কোনো বিএমইটি কার্ড সংক্রান্ত কোনো ঝামেলায় পড়বেন, তখন কিন্তু আপনি সফলতা পাবেন না। সেখান থেকে আপনাকে বলা হবে যে আপনার ই পাসপোর্ট হয়ে গেছে বা এই সমস্যা সেই সমস্যা এরকম দেখানো হবে। সো আপনারা এইসব হাতগুলোতে কখনোই পা দিবেন না। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে বাংলাদেশ এম্বাসি বলেন বা বাংলাদেশ পাসপোর্ট অফিস বলেন, তারা কিন্তু কখনোই হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার এইসবে ফোন দিবে না। তারা যদি ফোন দেওয়ার থাকে বা কোনো তথ্য জানার দরকার থাকে, তাহলে তারা ইনকামিং কলের মাধ্যমে আপনাকে ডাইরেক্টলি ফোনে কল করবে এবং তারপরেই সে সেটা জানবে। কিন্তু আপনার এই পাসপোর্ট নম্বর বা হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠানো, সেই লিঙ্কে ক্লিক করুন, এটা করুন সেটা করুন, এগুলা কিন্তু তারা কখনোই বলবে না। আর যদি তাদের যদি আরও যদি কোনো কিছু তথ্য জানার দরকার থাকে, তাহলে পরে তারা সরাসরি এম্বাসিতে হোক বা ইমিগ্রেশনে হোক বা বাংলাদেশ পাসপোর্ট অফিস হোক, তারা সরাসরি আপনাকে সশরীরে উপস্থিত হতে বলবে। সো এই এই জিনিসটা একটু আপনারা মাথায় রাখবেন, খেয়াল রাখবেন, আর সবসময় একটু সতর্ক থাকবেন। আর এই ভিডিওটা যদি আপনার সামনে আসে তাহলে অবশ্যই একটু শেয়ার করে রেখে দিবেন, যাতে অন্যান্য প্রবাসী যারা আছে, যারা একটু কম বোঝে, তারা যেন এই বিষয়টাতে একটু সতর্ক হয়। সো ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।